And you here in my heart, and my heart will go on and on.
ধন্যবাদ। আমি ভালো খারাপ না, আমি কোনো কমেন্টস করতে চাচ্ছি না, না তোমার এই কথাগুলো আমি কোনোভাবেই নিতে পারছি না।
I'm so sorry, আমি গান গাইতে পারি না।
আমি শুধু যে প্রশ্নটা এখন করব সেটা হচ্ছে গান নিয়ে নেক্সটে কি পরিকল্পনা আছে?
গান আজকে বাসায় গিয়ে আমি চিন্তা করছি যে কি কি কমেন্টস আমি পাই আমার গান সম্পর্কে।
না, দর্শকদের আমি মোটামুটি দর্শকদের মেন্টালিটি যতটুকু বুঝি তাতে আমার প্রশ্নটাই আসবে দর্শকদের থেকে।
আচ্ছা,
আমি আগে করে দিলাম যে গান নিয়ে আমরা কি পাচ্ছি বা কি পরিকল্পনা আছে।
এই মুহূর্তে কোনো পরিকল্পনা আমার নেই। এই মুহূর্তে শুধুমাত্র আমার ধ্যান জ্ঞান সবকিছুই হচ্ছে ডিসেম্বরের জন্য।
আচ্ছা
আমি যেখানে যাচ্ছি, মিস ইন্ডিয়া এলিটে যাচ্ছি, ওখানকার জন্য আমার সবকিছু।
আচ্ছা
এবং আর হচ্ছে যে bangladesh এ কোন কোন কাজ করবো আমি এখন এটা নিয়ে অনেক বেশি টেনশনে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে যে আমাকে দর্শক কীভাবে অ্যাকসেপ্ট করবে এবং তারা কি কি এক্সপেক্ট করে আমার কাছ থেকে, এই জিনিসগুলো আসলে আমার জন্য অনেক বেশি ম্যাটার করে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
রবীন্দ্রসঙ্গীতে একটা সুর করি। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে।
চমৎকার, এক কথায়
Thank you. এ যেন সহজ স্বীকারোক্তি, আমি যুগান্তরী নই, এ যেন ভীষণ আক্ষেপ আমার, আমি দেখবি জয়ী নই। শুধু একটাই আশা আমি বুকে জড়িয়ে রব সারাটি জীবন তোমায় নিয়ে। কোনো এক নিঃসঙ্গ রোদেলা রাত দেখেছি প্রিয়তম তোমার চোখে মিষ্টি হাসি, কোনো এক দুঃসহ জোছনা দিনে বাতি নিভে গেলে কড়া নেড়েছি তোমার হাতের ঘরে, কিছু অর্থহীন শব্দ গুনে ডেকেছি তোমায়। আর না।
<laughs> এত কঠিন গানটাকে অনেক সহজ করে এবং অনেক সুন্দরভাবে তুমি উপস্থাপন করেছো।